বৃষ্টির দিন, গ্রামে জোরে বৃষ্টি হচ্ছে। রাস্তাঘাটে কাদা ভরে গেছে এবং আকাশে কালো মেঘ ছেয়ে আছে। তা সত্ত্বেও সুরেশ তার সমোসার ঠেলা তৈরি করে এবং গ্রাম অভিমুখে বেরিয়ে পড়ে।
আরে, বৃষ্টি হোক বা ঝড়, সুরেশের ঠেলা থামবে না। চলো, আজও গ্রামে সমস্যার গন্ধ ছড়াতে হবে। মানুষ তো আর অমুক্ত থাকতে পারে না, তাই না? বৃষ্টিতে গরম গরম সমোসা সকলেরই পছন্দ হবে।
বৃষ্টি থেমে যায়। কিছু লোক বাইরে বেরিয়ে এসে ঠেলাগাড়ির কাছে থামে।
আরে সুরেশ, এই সমোসাগুলো তো ভিজে গেছে। বৃষ্টির সময় তুমি এগুলোকে ঢেকে রাখোনি কেন? স্বাদটা তো একদম ফিকে লাগছে।
আরে ভাই, এটা বৃষ্টির সময়, একটু তো ভেজা থাকবেই, কিন্তু স্বাদ তো একই আছে, গরম গরম। আর একটা নাও, হয়তো পছন্দ হবে।
না না সুরেশ, এটা ভালো না। বৃষ্টির মধ্যে সমোসা কেনাটাই ভুল ছিল। পরের বার শুকনো আর মুচমুচে সমোসা নিয়ে এসো, তবেই হবে।
মনে হচ্ছে আজকের দিনটা কঠিন, কিন্তু হাল ছাড়া যাবে না। ঠিক আছে ভাই, কাল আরও ভালো সমোসা আনব। অবশ্যই চেষ্টা করে দেখো।
সুরেশ সারাদিন কঠোর পরিশ্রম করে, কিন্তু কেউ তার সমোসা পছন্দ করে না। বৃষ্টির কারণে সমোসা কম বিক্রি হয়। সে ক্লান্ত এবং হতাশ হয়ে বাড়ির দিকে ফেরে। সুরেশ ভিজে ভিজে বাড়ি ফেরে, তার কাপড় বৃষ্টিতে ভেজা এবং মুখ ক্লান্তিতে ও হতাশায় ভরা।
আরে সুরেশ, এ কি হাল করেছ? আবার বৃষ্টিতে ভিজে ঠেলা নিয়ে গিয়েছিলে? তোমার মুখ দেখে মনে হচ্ছে আজ কিছুই ঠিকঠাক হয়নি। সমোসা বিক্রি হলো তো?
হ্যাঁ রাধা, কি বলবো, বৃষ্টি সব ভেস্তে দিয়েছে। লোকেরা সমোসা কিনছিল বটে, কিন্তু সবাই বলছিল ভিজে গেছে, স্বাদ নষ্ট হয়ে গেছে। মাত্র কয়েকটা সমোসাই বিক্রি হলো। আমি তো সারা দিন রাস্তায় ঠেলা নিয়ে ঘুরলাম, কিন্তু আবহাওয়া অনুকূল ছিল না।
এটা তো খুব দুশ্চিন্তার বিষয় সুরেশ। যদি রোজ এমন চলে তবে আমাদের কি হবে? ঠেলা এবং সংসারের সব খরচ কিভাবে চলবে? অন্য কিছু ভাবতে হবে, না হলে সমস্যা হবে।
হ্যাঁ রাধা, আমিও চিন্তিত, তবে হাল ছাড়ব না। কাল আবার চেষ্টা করব। হয়তো আবহাওয়া ভালো হবে আর লোকেরা আবার সমোসা খেতে আসবে। শুধু একটু ধৈর্য ধরতে হবে।
সুরেশ এবং রাধা চুপচাপ রাতের খাবার খায়। ঘরে নীরবতা আর দুজনের মনেই চিন্তার ছাপ। দিন সকাল হয়, বৃষ্টি এখন হালকা। সুরেশ আবার তার সমোসার ঠেলা প্রস্তুত করে গ্রামের রাস্তায় বেরিয়ে পড়ে, কিন্তু কেউ তার ঠেলার কাছে থামে না।
মনে হচ্ছে গতকালের ঘটনা সকলের মনে গেঁথে গেছে। লোকেরা হয়তো ভাবছে সমোসা আবার ভিজে থাকবে। কেউই তো ঠেলার কাছে আসছে না। আরে, এত কষ্ট করে সমোসা বানালুম, আর এখন কেউ খাওয়াবারও নেই।
সে একটি মোড়ে ঠেলা থামিয়ে অপেক্ষা করে, কিন্তু ঘণ্টাখানেক কেটে যায়, কোনো ক্রেতা আসে না। সুরেশের মুখ বিষণ্ণ হয়ে যায়।
এখন কি করব? এভাবে চলতে থাকলে ঠেলা চালানো কঠিন হবে।
ঠিক তখনই একজন বৃদ্ধ ব্যক্তি, যার পোশাক পুরনো এবং ছেঁড়া, ধীরে ধীরে ঠেলার কাছে আসে।
একটা সমোসা দাও, খুব খিদে পেয়েছে, সারাদিন কিছু খাইনি।
বাবা, আপনার কাছে কি টাকা আছে?
না বাবা, আমার কাছে তো একটা পয়সাও নেই। শুধু ভাবলাম হয়তো তুমি কিছু দেবে।
কোনো ব্যাপার না বাবা, ক্ষুধার্তকে খাবার দেওয়া পুণ্যের কাজ। এই নিন গরম গরম সমোসা, খান এবং শক্তি পান।
তোমার মনটা সোনার মতো। এই সমোসা খুবই সুস্বাদু। ভগবান তোমাকে সব সময় খুশি রাখুক এবং তোমার ঠেলায় বরকত দিক।
ধন্যবাদ বাবা, আপনার আশীর্বাদই যথেষ্ট।
আকাশ আবার কালো মেঘে ঢেকে যায় এবং হঠাৎ জোরে বৃষ্টি শুরু হয়। বৃষ্টির ফোঁটা ঠেলার সমস্যাগুলোর উপর পড়তে শুরু করে। সুরেশ চিন্তিত হয়ে পড়ে।
আরে, এ কি হলো? আবার বৃষ্টি! এখন তো সব সমোসা ভিজে যাবে। কাল লোকে কত কি বলছিল, আজ আবার সেই একই অবস্থা। আমার পরিশ্রমে জল ঢালা হবে।
ঠিক তখনই বৃদ্ধ ব্যক্তিটি তার পুরনো মোটা বস্তাটি নামিয়ে দেয়, যা তিনি বৃষ্টি থেকে বাঁচতে গায়ে জড়িয়ে রেখেছিলেন।
বাবা, চিন্তা করো না, এই বস্তাটি নাও, এটাকে তোমার ঠেলায় দিয়ে দাও। এতে তোমার সমস্যা ভিজে যাওয়া থেকে বেঁচে যাবে।
কিন্তু বাবা, আমি যদি এই বস্তাটি নিই, তবে আপনি এই বৃষ্টি থেকে কিভাবে বাঁচবেন? আপনি তো নিজে ভিজে যাবেন।
আমার চিন্তা করো না বাবা, এই বস্তাটি তোমার জন্য বেশি জরুরি। নাও, রেখে দাও এটা, আর তোমার সমস্যা বাঁচাও।
বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার একটা বড় মুশকিল দূর করলেন।
বৃদ্ধ ব্যক্তিটি ধীরে ধীরে বৃষ্টির মধ্যে চলতে শুরু করে, কিন্তু হঠাৎ তিনি বৃষ্টির আড়ালে অদৃশ্য হয়ে যান। সুরেশ বস্তাটি আরও শক্ত করে ঠেলায় বেঁধে রাখে।